সুপ্রিয় দর্শক শ্রোতা, ভেস্তে গেছে সম্পূর্ণ যুদ্ধবিরতি, নতুন করে শুরু হয়েছে পাল্টাপাল্টি হামলা। ৭২ ঘন্টায় ৬টি রাষ্ট্রে হামলা চালিয়েছে ইসরায়েল আমেরিকা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট। শুরুতেই থাকছে বাংলা সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। মুসলমানদের বিরুদ্ধে গণহত্যার মিশন নেমেছে আমেরিকা, ইয়েমেনের নেতা। আরো জানিয়ে দিব, কাতারে ইসরায়েলি হামলা একাট্ট হয়ে করা বার্তা একাধিক প্রভাবশালী দেশের। এবার নেতানিয়াহুকে নিয়ে সন্দেহ করেছেন ডোনাল্ড ট্রাম্প। তার প্রণালী নিয়ে প্রথমবার যাত্রা শুরু করেছিলেন নতুন বিমানবাহী রণতরী, আতঙ্কে আমেরিকা। ভারতের প্রধানমন্ত্রী মোদী মণিপুরে যাওয়ার আগেই তাকে অভ্যর্থনা তোরণ ভাঙচুর। ইরানকে হুমকি নিয়ে ইউরোপীয় দেশগুলো কোনো লক্ষ্য অর্জন করতে পারবে না, আরাঘচির ঘোষণা। কাতারে আত্মরক্ষা অধিকার আছে, আমরা তাদের সঙ্গে আছি, জানিয়ে দিল ইরান। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরানকে ঘিরে ফেলেছে একের পর এক মার্কিন রণতরী যুদ্ধ বিমান, ভয়ঙ্কর যুদ্ধ শুরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। মুসলমানদের বিরুদ্ধে গণহত্যার মিশনে নেমেছে আমেরিকা, ইয়েমেনের নেতা। ইয়েমেনে আনসারুল্লাহ আন্দোলনের মহাসচিব সৈয়দ আব্দুল মালিককে বদরুদ্দিন আল হুতি বলেছেন, মুসলমানদের বিরুদ্ধে গণহত্যার মিশন নেমেছে আমেরিকা, এটাকে তারা তাদের উপর অর্পিত দায়িত্ব হিসেবে নিয়েছে। সাপ্তাহিক ভাষণ তিনি বলেন, আমেরিকার অবস্থান মূলত মতাদর্শগত কারণে ইহুদিবাদী ইসরায়েলের পক্ষে। তারা জায়নিস্ট প্রকল্প বাস্তবায়নকে নিজের দায়িত্ব কর্তব্য হিসেবে দেখে। সৈয়দ আব্দুল মালিক বদরুদ্দিন আল হুতি আরো বলেন, গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি নৃশংস অমানবিক আগ্রাসন যা ইতিহাসে শতাব্দীর অপরাধ হিসেবে চিহ্নিত হয়েছে, তা ৭০০-র বেশি দিন ধরে অব্যাহত রয়েছে। এই সময়ের মধ্যে ২০,০০০ বেশি শিশু এবং ১২,৫০০ নারী শহীদ হয়েছেন। তিনি বলেছেন, ইসরায়েল বাহিনী ইতিমধ্যে গাজা থেকে ২,৭০০ পরিবারের নাম নিশানা মুছে দিয়েছে। শত্রুরা সমস্ত ধ্বংসাত্মক অস্ত্র ব্যবহার করে গাজার জনগণের বিরুদ্ধে পরিকল্পিত গণহত্যা চালাচ্ছে। কোনো গোষ্ঠী বা শ্রেণী বাদ দেওয়া হয়নি, সবাইকে টার্গেট করা হয়েছে। এই গণহত্যা শুধু বোমা গোলাবারুদ সীমাবদ্ধ নয়, বরং পরিকল্পিত অনাহার ক্ষুধার মাধ্যমে পুরো জাতি গোষ্ঠীকে নিশ্চিহ্ন করার চেষ্টা চালাচ্ছে।
এদিকে আনসারুল্লাহ নেতা আরো বলেছেন, এখন সবাই দেখেছে যে ইসরায়েল গাজায় 20 লাখ মানুষকে অনাহারে রেখে ভয়াবহ অপরাধ চালাচ্ছে। এ ধরনের নিষ্ঠুরতার নজির পৃথিবীর অন্য কোথাও নেই। তিনি বলেছেন, গাজার ঘরবাড়ি অবকাঠামো ধ্বংসে ইসরায়েল মার্কিন বোমা ব্যবহার করেছে। শুধু তাই নয়, তাদের হাতে থাকা মার্কিন বুলডোজার দিয়ে প্রতিনিয়ত ঘরবাড়ি মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে। সূত্র পার্স টুডে এসে। কাতারে ইসরায়েলি হামলা একাট্টা হয়ে করা বার্তা একাধিক প্রভাবশালী নেতাদের। কাতারে হামলার জেরে ইসরায়েলের বিরুদ্ধে একাট্ট হয়ে করা বার্তা দিয়েছে প্রভাবশালী একাধিক দেশ। তেল আবিবের সাথে সম্পর্ক পূর্ণ বিবেচনার কথা ভাবছে কানাডা। অন্য দেশের সার্বভৌমত্ব লঙ্ঘনের তীব্র নিন্দা জানিয়েছে আরব দেশ জর্ডান। উদ্বেগ প্রকাশ করেছে ইউরোপীয় দেশে ক্রোয়েশিয়া। নেতানিয়াহু প্রশাসনকে দমাতে আন্তর্জাতিক পদক্ষেপের আহ্বান জানিয়েছে সৌদি আরব। 72 ঘন্টায় 6 দেশে আগ্রাসন চালিয়েছে ইসরায়েল। তৃতীয় বিশ্বযুদ্ধ অলরেডি শুরু হয়েছে, এর প্রবণতা লক্ষণীয়। মধ্যপ্রাচ্যের যুক্তরাষ্ট্রের মিত্র কাতারে বিমান হামলার মধ্যে দিয়ে বিশ্বজুড়ে রীতিমতো নিন্দার ঝড় তুলেছে ইসরায়েল। উপসাগরীয় দেশটি প্রথমবারের মতো অভিযান পরিচালনা করছে আইডিএফ, যারা দীর্ঘদিন ধরে হামাসের সাথে তেল আবিবের সমঝোতার মধ্যস্থতা করে আসছে। এদিকে কাতারে হামলায় ঘটনাকে অগ্রহণযোগ্য মনে করেছে কানাডা। তেল আবিবের সাথে সম্পর্ক পূর্ণ বিবেচনায় সিদ্ধান্ত নিয়েছে অটোয়া। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত অটল থাকার কথা জানিয়েছে কার্নি প্রশাসন। এদিকে কানাডার পররাষ্ট্রমন্ত্রী আনিতা আনন্দ বলেছেন, আমরা ইসরায়েলের সাথে সম্পর্ক পূর্ণ মূল্যায়ন করছি। অবশ্য কাতারে যে হামলা করা হয়েছে তা অগ্রহণযোগ্য, এটা তাদের আকাশসীমা লঙ্ঘন। কাতার যখন শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করেছিল তখন প্রাণহানি ঘটল। কানাডা মধ্যপ্রাচ্যের শান্তির জন্য কাজ করছে। সূত্র পার্স টুডে। এবার নেতানিয়াহুকে নিয়ে সন্দেহ করছেন ট্রাম্প। মার্কিন সংবাদ মাধ্যম পলিটিকো বৃহস্পতিবার জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু এর ক্ষুব্ধ এবং সন্দেহ করেছেন যে তিনি ইচ্ছাকৃতভাবেই জিম্মি মুক্তির আলোচনাকে নষ্ট করেছেন। একজন মার্কিন কর্মকর্তা ট্রাম্পের জাতীয় নিরাপত্তা টিমের ঘনিষ্ঠ সূত্রের বরাতে বলা হয়েছে, ট্রাম্পের নেতানিয়াহুকে নিয়ন্ত্রণে আনতে অক্ষমতা হোয়াইট হাউসকে বিশেষভাবে হতাশ করেছে। কাতার, সিরিয়া অন্যান্য ক্ষেত্রে যেখানে যুক্তরাষ্ট্রের নিজস্ব স্বার্থ জড়িত, সেসব জায়গায় নেতানিয়াহু একতরফা পদক্ষেপ ওয়াশিংটনের অসন্তুষ্ট আরো বেরিয়ে তুলেছেন। তবে কর্মকর্তা জানিয়েছেন, প্রশাসন এখনো ইসরায়েলি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কোনো শাস্তিমূলক পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা করছে না। 200 পলিটিক্যাল আরো জানিয়েছে যে হোয়াইট হাউসে দোহাকে শান্ত রাখার চেষ্টা করেছে এবং গাজায় সাম্প্রতিক হামলা আলোচনা অগ্রগতি নিয়ে শুক্রবার কাতার প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানির সঙ্গে বৈঠক করেছেন। কাতারি প্রধানমন্ত্রী ওয়াশিংটন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে বৈঠক করেছেন। এছাড়া তিনি president Trump, vice president David Vance এবং হোয়াইট হাউস উপদেষ্টা উইটকফের সঙ্গে সাক্ষাৎ করবেন বলে তিনি বিভিন্ন প্রতিবেদনে উল্লেখ করেছেন। সূত্র ইন্ডিয়া টুডে।
তাইয়ান প্রণালী দিয়ে প্রথমবার যাত্রা শুরু করল চীনের নতুন বিমানবাহী রণতরী। সংবেদনশীল তান প্রণালীর মধ্য দিয়ে যাত্রা শুরু করেছে চীনের তৃতীয় বৃহৎ বিমানবাহী রণতরী ফুজিয়ান। শুক্রবার বেজিং জানিয়েছে, চীন দক্ষিণ সাগরে বৈজ্ঞানিক গবেষণা পরীক্ষা প্রশিক্ষণ মিশন পরিচালনার জন্য এই যাত্রা। সম্প্রতি বছরগুলোতে চীন সামরিক বাহিনীকে আধুনিকীকরণের জন্য মিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। এতে পূর্ব এশিয়ায় কিছু সরকার হতাশা প্রকাশ করেছে, যদিও চীন জোর দিয়ে বলেছে তাদের লক্ষ্য শান্তিপূর্ণ। চীনের দুটি বিমানবাহী রণতরী জাহাজ চালু ছিল লিয়ংজিং শাংডং। নতুন রণতরী ফুজিয়ান বর্তমানে সমুদ্রের পরীক্ষামূলক চলছে। শুক্রবার চীনের নৌবাহিনী জানিয়েছে, আন্তঃ আঞ্চলিক পরীক্ষা চালানো বিমানবাহী রণতরীটির নির্মাণ প্রক্রিয়া একটি স্বাভাবিক অংশ। এদিকে চীনের নতুন সামরিক শক্তিকে আরো জোরদার করার এবং সম্ভাব্য প্রতিপক্ষকে তাদের একটি সত্যিকারের সংকেত পাঠানোর জন্য হতে পারে। তাইওয়ানের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, তারা পরিস্থিতি সম্পূর্ণ বোঝার জন্য যৌথ গোয়েন্দা নজরদারি উপায় ব্যবহার করেছেন। জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছেন, বৃহস্পতিবার বিকেলে তারা তিনটি চীনা নৌবাহিনীর জাহাজ চিহ্নিত করেছেন, যারা বিতর্কিত সেনকাকু দ্বীপপুঞ্জে প্রায় 200 কিলোমিটার উত্তর পশ্চিম জলসীমায় দক্ষিণ পশ্চিমে অগ্রসর হচ্ছে। সূত্র ইন্ডিয়া টুডে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মণিপুরে যাওয়ার আগেই তাকে অভ্যর্থনার তোরণ ভাঙচুর। সব ধরনের জল্পনার অবসান ঘটিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল শনিবার উত্তর পূর্ব ভারতের মণিপুরে যাচ্ছেন। শুক্রবার দুপুরে মণিপুর রাজ্যের মুখ্য সচিব পুনিন কুমার গোয়েল এ ঘোষণা করেছেন। রাজ্য অবস্থানকালে প্রধানমন্ত্রী বিনোদ প্রকল্পের ঘোষণা দেবেন, যার মূল্য 8,500 কোটি রুপি। সরকারি বিভিন্ন সূত্রকে উদ্ধৃত করে ভারতের একাধিক প্রচার মাধ্যম এ তথ্য জানিয়েছেন। নরেন্দ্র মোদী সফরে ঘোষণা করে মুখ্য সচিব বলেছেন, প্রধানমন্ত্রী এই সফরের মধ্য দিয়ে শান্তি স্থাপন করা সম্ভব হবে। গোয়েল বলেছেন, পরিস্থিতি স্বাভাবিক করার লক্ষ্যে রাজ্য উন্নয়ন প্রশ্নের এই সফরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। নরেন্দ্র মোদী শুধু মণিপুর সফরে যাচ্ছেন না, 13 থেকে 15 তারিখের মধ্যে তিনি পূর্ব ভারতে আবার একাধিক রাজ্য যাবেন এবং প্রকল্প উদ্বোধন করবেন। শনিবার তিনি মণিপুরের পাশে রাজ্যে মিজোরামে যাবেন, যেখানে তিনি বিভিন্ন প্রকল্পের ঘোষণা করেছেন। মণিপুর সফরের পর তিনি বিকালে 5টা নাগাদ যাবেন গুয়াহাটি, সেখান থেকে রোববার যাবেন কলকাতায়, সেখান থেকে বিহারে। এই সফর নিয়ে রাজ্য প্রশাসনের পাশাপাশি ভারতের নিরাপত্তা সংস্থাগুলো প্রচন্ড উদ্বেগী রয়েছে। বিশেষত গতকাল বৃহস্পতিবার রাতে ঘটনার পর থেকে রাতে দুষ্কৃতীরা একাধিক স্থানে ভাঙচুর চালায়। রাজধানী ইস্তাম্বুল থেকে দক্ষিণে চুয়াচাঁদপুরে যাওয়ার রাস্তায় যে তোরণগুলো প্রধানমন্ত্রীকে স্বাগত জানানোর জন্য বানানো হয়েছিল, তার বেশ কিছু ভেঙে দেওয়া হয়েছে। যেখানে প্রধানমন্ত্রী হেলিকপ্টার অবতরণ করবে তার কাছাকাছি এ তোরণগুলো ভাঙা হয়েছে এবং শান্তি ময়দানে প্রধানমন্ত্রী যাবেন সেই স্থানের দূরত্ব এখনো থেকে অনেক বেশি নয়। সূত্র পার্স টুডে MAR।
ইরানকে হুমকি দিয়ে ইউরোপীয় দেশগুলো কখনো লক্ষ্য অর্জন করতে পারবে না, আরাগচির ঘোষণা। ইসলাম প্রজাতন্ত্র ইরানের প্রধানমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী তিউনিসিয়া এক সংবাদ সম্মেলন উল্লেখ করেছেন, ইরানকে হুমকি দিয়ে ইউরোপীয় দেশগুলো কোনো লক্ষ্য অর্জন করবে না। তিনি আরো বলেছেন, ইরানের পরমাণু কর্মসূচি সম্পর্কিত বিদ্যমান প্রশ্নগুলো কেবল কূটনৈতিকের মাধ্যমে সমাধান করা যেতে পারে। পার্সটুডে আরো জানিয়েছে, ইসলাম প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাগচি তিউনিসিয়া এক সংবাদ সম্মেলনে বলেছেন, গাজা, পশ্চিম তীর সহ লেবানন, সিরিয়া, ইয়েমেন এবং ইরান সম্প্রতি কাতারে ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইহুদিবাদী আক্রমণ আগ্রাসন সম্পর্কে আমরা আলোচনা পর্যালোচনা করেছি। ইহুদিবাদী ইসরায়েল এ অঞ্চলের শান্তি নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি, এর মুখোমুখি হওয়ার জন্য এ অঞ্চলের সম্মিলিত সিদ্ধান্তের প্রয়োজন। তিনি আরো জানান, ইসলাম প্রজাতন্ত্র ইরানের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কাপুরুষোচিত আগ্রাসনের নিন্দায় তিউনিসিয়া অত্যন্ত দৃঢ় অবস্থানের জন্য আমরা তাদের ধন্যবাদ জানাই। সূত্র ইন্ডিয়া টুডে। কাতারের আত্মরক্ষার অধিকার রয়েছে, আমরা তাদের সঙ্গে আছি, জানালো ইরান। জাতিসংঘে নিযুক্ত ইরান রাষ্ট্রদূত স্থায়ী প্রতিনিধি আমির সৈয়দ ইরাভানি বলেছেন, ইসলাম প্রজাতন্ত্র ইরান কাতার সরকারের বিরুদ্ধে যে কোনো ধরনের আগ্রাসন, সন্ত্রাসী হামলাকে কঠোরভাবে নিন্দা জানায়। একই সঙ্গে আন্তর্জাতিক আইন, জাতিসংঘ সনদের আলোকে কাতারের বৈধ আত্মরক্ষার অধিকার প্রতি ইরান পূর্ণ সমর্থন দিয়ে যাচ্ছে। ইরাভানি বৃহস্পতিবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদের এক জরুরি বৈঠকে দেওয়া বিবৃতিতে আরো বলেছেন, আমরা আবারও ইসলামী সহযোগিতা সংস্থা আইসির যে মৌলিক অটল অবস্থাকে স্মরণ করছে, যা তা সনদের শিখর থেকে উৎসাহিত শীর্ষ সম্মেলন পররাষ্ট্রমন্ত্রীদের ধারাবাহিকতা প্রস্তাবের মাধ্যমে আরো দৃঢ় হয়েছে। অবস্থান অনুযায়ী সদস্য রাষ্ট্রগুলোর সার্বভৌমত্ব নিরাপত্তার বিরুদ্ধে যে কোনো আগ্রাসন যে কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তিনি বলেছেন, ওআইসির এমন দৃঢ় অবস্থানে সর্বশেষ প্রতিফলন ঘটেছে 22 জুন 2025-এ ইস্তাম্বুলে অনুষ্ঠিত ইসলামী সহযোগিতা সংস্থার 21তম পররাষ্ট্রমন্ত্রী সম্মেলনে গৃহীত প্রস্তাবে। সেই প্রস্তাবে যুক্তরাষ্ট্র ইহুদিবাদী ইসরায়েলের মাধ্যমে ইরানের বিরুদ্ধে পরিচালিত সশস্ত্র হামলাকে কঠোরতম ভাষায় নিন্দা জানানো হয়েছে। নিরাপত্তা পরিষদকে আহ্বান জানানো হয় অবিলম্বে ব্যবস্থা নিতে, যাতে জাতিসংঘ সনদের সপ্তম অধ্যায়ের আওতায় কার্যকর পদক্ষেপ গ্রহণ করে ইসরায়েলি আগ্রাসন বন্ধে বাধ্য করা হয়। সূত্র পার্স টুডে। ইরানকে ঘিরে ফেলেছে একের পর এক মার্কিন রণতরী যুদ্ধ বিমান। ইসরায়েল ইরানের মধ্যে চলমান উত্তেজনা প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে বিপুল সামরিক সরঞ্জাম ও সেনা মোতায়েন করেছে। যদি যুক্তরাষ্ট্র এখন পর্যন্ত সরাসরি যুদ্ধে জড়ায়নি, ট্রাম্প বলেছেন সময় ফুরিয়ে আসছে। মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা জানিয়েছেন, বর্তমানে মধ্যপ্রাচ্যে প্রায় 40,000 মার্কিন সেনা অবস্থান করছেন। পাশাপাশি যুক্তরাষ্ট্রের উড়োজাহাজবাহী ইউএসএস নিমিটস দক্ষিণ চীন সাগর থেকে মধ্যপ্রাচ্য দিকে যাত্রা করছে। এর সঙ্গে রয়েছে একাধিক গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার, যেগুলো পারস্য ওমান উপসাগর অবস্থানত মার্কিন যুদ্ধ জাহাজের সঙ্গে যুক্ত হয়ে যৌথভাবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করছে। এছাড়া যুক্তরাষ্ট্রে F-16, F-12 এবং F-35 মডেলের অত্যাধুনিক যুদ্ধবিমানগুলোকে মধ্যপ্রাচ্যের বিভিন্ন সময় ঘাঁটিতে স্থানান্তর করেছে। 30টির বেশি ট্যাঙ্কার বিমান ইউরোপে স্থানান্তর করা হয়েছে, যেগুলো যুদ্ধবিমান বোমারু বিমানগুলো আকাশে জ্বালানি সরবরাহ করতে পারবে।